পলিটেকনিকে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই। তোমরা কে কোন পলিটেকনিকে চান্স পেয়েছো কমেন্ট করে জানাও, জানলে ভালো লাগবে। তোমরা এই মুহূর্তে নিশ্চায়ন করা নিয়ে খুব চিন্তিত আছো। অনেকে নিশ্চয়নের টাকা জমা দিয়েছো, মেসেজ আসেনি, আবার অনেকে অ্যাপ্লিকেন্ট লগ ইন ফর্মে প্রবেশ করতে পারছো না। এই যে যে সমস্যাগুলো, এটা মূলত এখন যেহেতু সকল শিক্ষার্থী একই সাথে সার্ভারে হিট করছে, যার কারণে সার্ভারটা ডাউন হচ্ছে। এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে এটা একটা নির্দিষ্ট সময় পরে ঠিক হয়ে যাবে। এই জন্য একদিন দুই দিন পরেও যদি নিশ্চয়ন হয় এটা সমস্যা না। তবে কোনো কারণে যদি ভুলক্রমে কোনো শিক্ষার্থী পলিটেকনিকে পড়তে চায় এবং নিশ্চয়ন না করে, সে কিন্তু আর কোনোভাবেই পলিটেকনিকে পড়তে পারবে না, তার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। এই ক্ষেত্রে তোমাদের যদি পূর্ণাঙ্গভাবে পছন্দের ডিপার্টমেন্ট অথবা পলিটেকনিকে চান্স নাও হয়, কিন্তু যদি চান্স আসে, সেই ক্ষেত্রে নিশ্চয়ন করো এবং মাইগ্রেশন অন রাখো। মাইগ্রেশন মানে হচ্ছে তুমি তোমার পছন্দকে পরিবর্তন করতে চাও। তবে ধরো তোমার 1 নম্বর চয়েসে তুমি আর্কিটেকচার দিয়েছো, এই ক্ষেত্রে তোমার 2 নম্বর চয়েসে ইলেকট্রিক্যাল আছে। এই যে 1 নম্বর চয়েস থেকে তুমি যদি এখন চাও যে না 2 নম্বর চয়েসে ইলেকট্রিক্যালে পড়তে, এই ডাউনে আসার আর সুযোগ নাই। একইভাবে তুমি 10 নম্বর যে পছন্দ লিস্ট, সেই লিস্টে তুমি চান্স পেয়েছো, 10-এর নিচে 11, 12, 13 এই জায়গাতে যাওয়ার সুযোগ নাই। তবে তোমার নবম, অষ্টম, সপ্তম, ষষ্ঠ এই জায়গাগুলোতে উন্নতি হওয়ার সুযোগ আছে। এখন অনেক ক্ষেত্রে হয় যে তুমি ধরো 10 নম্বর ডিপার্টমেন্টটা হচ্ছে ইলেকট্রিক্যাল, বাট কোনো কারণে তুমি 9 নম্বর বা 8 নম্বর বা 7 নম্বর এমন একটি পছন্দ তালিকা আছে যে এখানে তুমি যেই ডিপার্টমেন্টটাতে পড়তে চাও না সেই ডিপার্টমেন্টটা আছে। এই ক্ষেত্রে তুমি যদি মাইগ্রেশন অন রাখো, সেক্ষেত্রে কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এই জন্য তোমাদের চেষ্টা করা উচিত মাইগ্রেশনটা অন রাখবে কি রাখবে না, তোমার পছন্দ অনুযায়ী যদি কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা না থাকে, সেই ক্ষেত্রে তুমি মাইগ্রেশনটা অন রাখবে উন্নতির জন্য। কিন্তু যদি মাইগ্রেশন অন থাকার কারণে কোনোভাবে অবনতি হওয়ার সুযোগ থাকে, অর্থাৎ তোমার পছন্দ অনুযায়ী উপরের লিস্টে তুমি যেই ডিপার্টমেন্টে পড়তে চাও না সেই ডিপার্টমেন্টটা আছে, তাহলে তোমার এই মাইগ্রেশন অফ করে দেওয়া উচিত। যেমন একজন শিক্ষার্থী সিভিল ডিপার্টমেন্টে চান্স পেয়েছে, কিন্তু তার মাইগ্রেশনের উপরে অর্থাৎ উপরের লিস্টে ইলেকট্রনিক্স আছে, পাওয়ার আছে, বা মেকানিক্যাল আছে, বা ইলেকট্রিক্যালও আছে। এখন তুমি তো পড়তে চাও সিভিলে, এই ক্ষেত্রে তোমার আর কোনো ঝুঁকি না নিয়ে মাইগ্রেশনটি অফ করে দেওয়াটা উত্তম।